নমস্কার সবাইকে, দৈনিক রেবেলে আপনাদেরকে স্বাগত জানাই। একটা নতুন সপ্তাহের নতুন পর্ব নিয়ে আমি সায়নী আবারও হাজির হয়ে গেছি আপনাদের কাছে। চলুন তাহলে শুরু করা যাক আজকের পর্ব। তবে শুরু করার আগে একবার দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। ফুটসল চ্যাম্পিয়নশিপে সূচি ঘোষিত, নাটকীয় জয় ইউনাইটেডের, জিতল ডায়মন্ড হারবারও। আবাসিক শিবিরে অনূর্ধ্ব চোদ্দ বাংলা দল। চলে আসি এবার বিস্তারিত খবরে। সর্বভারতীয় ফুটসল ক্লাব চ্যাম্পিয়নশিপের সূচি ঘোষিত। আগামী তেসরা আগস্ট থেকে উত্তরাখণ্ডের রুদ্রপুরে শুরু হচ্ছে এই টুর্নামেন্ট। বাংলার প্রতিনিধি ভবানীপুর ক্লাবের প্রথম খেলা সাতই আগস্ট হিমাচল প্রদেশের গোলাজো এফসির বিরুদ্ধে। আসুন দেখিনি সেই সূচি। প্রিমিয়ার ডিভিশনের নাটকীয় জয় ইউনাইটেড কলকাতা এসসির। ব্যারাকপুর স্টেডিয়ামে তারা চার তিন গোলে হারালো সারদান সমিতিকে। ইউনাইটেডের হয়ে রাহুল ভিপি, প্রজ্ঞান, জিতেন মুর্মু গোল করেন, অন্যটি আত্মঘাতী। অন্যদিকে সারদানের পক্ষে সমীর বায়েন একটি গোল করেন, বাকি দুটি আত্মঘাতী। বিধাননগর মাঠে ডায়মন্ড হারবার এফসি এক শূন্য গোলে হারালো এরিয়ান ক্লাবকে। একমাত্র গোলটি করেন আকাশ হেমব্রম। উলুবেড়িয়া স্টেডিয়ামে খিদিরপুর এসসি ও পিয়ারলেস এসসির খেলাটি এক এক গোলে ড্র হয়। খিদিরপুরের ফাহাদ তেমুরি ও পিয়ারলেসের ওলেন পাজু গোল করেন।
বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমি গ্রাউন্ডে মুখোমুখি হতে চলেছে গ্রুপ বি এর এই ক্ল্যাশে ডায়মন্ড হারবার এফসি এবং এরিয়ান ক্লাব। কিক অফ হয়ে গেল এবং একদিকে নবীন তো একদিকে প্রবীণ, একদিকে ডায়মন্ড হারবার এফসি যে ভারতীয় ফুটবল মঞ্চে একের পর এক উত্থানের ঘটনা ঘটাচ্ছে, অপরদিকে একশো চল্লিশ বছর পুরনো ক্লাব এরিয়ান। আকিব চমকে দিয়ে ক্রস, হেডার এবং বলতে বলতে শেষ মুহূর্তে অসামান্য ফিনিশ আকাশ হেমব্রম একেবারে দুর্ধর্ষভাবে শেষ মুহূর্তে বাজিমাত করলেন এবং এটাই ছিল ম্যাচের শেষ অ্যাকশন। ম্যাচের শেষ মুহূর্তে ওস্তাদের মার দিলেন আকাশ হেমব্রম। ডায়মন্ড হারবার এফসি আকাশ হেমব্রমের গোলে এক শূন্যতে হারিয়ে দিল এরিয়ান ক্লাবকে।
দুই দল কিন্তু মাঠে নামে উলুবেড়িয়া স্টেডিয়ামে বর্ষণ সিদ্ধ অবস্থায়। সাদা জার্সিধারী পিয়ারলেস এবং সবুজ এবং হলুদ জার্সিধারী খিদিরপুর স্পোর্টিং ক্লাব। সঞ্জয় গোলরক্ষককে দেখতে পাচ্ছেন পিয়ারলেসের, এবং উল্টোদিকে খিদিরপুরে গোলরক্ষক ছিলেন ইপ্রতীপ দাস এবং অধিনায়ক সুমন। দুই দলের হার্ডল চলছিল, যার ফলে যেখান থেকে কিন্তু ম্যাচ শুরু হয় আজকে উলুবেড়িয়া স্টেডিয়ামে বর্ষণ সিদ্ধ অবস্থায়। রেফারি মাহি টুডুর লম্বা বাঁশি দেখে কিন্তু খেলা শুরু করে খিদিরপুর। ম্যাচের প্রথম মুহূর্তেই কিন্তু গোল করে পাজু, যে গোলকে ভর করে কিন্তু এক শূন্য গোলে আগুয়ান হয়ে যায়। গোলের মুহূর্ত কর্নার থেকে ফাহাদ তামুরি দেখছেন, গোল করে দিলেন কিন্তু ফাহাদ তামুরি। ফলাফল গিয়ে দাঁড়ায় পিয়ারলেস স্পোর্টস ক্লাব এক, খিদিরপুর স্পোর্টিং ক্লাব এক।
হাইলাইটসে চলে আসছি আজকের ম্যাচে। একান্ন নম্বর ম্যাচ কলকাতা ফুটবল লিগে। প্রথমে সৌজন্য বিনিময়ে একে অপরের সাথে সুন্দর হাত মিলিয়ে নেওয়া এবং ফটো সিজন, তারপরেই কিন্তু একে অপরের বিরুদ্ধে টস রাউন্ডের মাধ্যমেই চোখে চোখ রেখে কথা বলা। ফিরতে চেষ্টা করেছিল ইউনাইটেডের এগেনস্টে সারদান সমিতি। এখানে অভিলাষ পালের ভুল এবং এখানে সঠিক কাজটি করতে কোনো ভুল করেনি সেই সমীর। গোল্ডেন কালারের চুলে আজকে বাজিমাত করেছে প্রথম থেকেই। এখানে সুযোগ সেই রাহুলের, রাহুল ভিপি প্রথম গোলটা করে নিজের দলকে ছন্দে ফেরায় এবং জায়গায় পজিশনে পারফেকশনে নিয়ে আসে। এক এক স্কোর লাইন হয়ে দাঁড়ায়। তারপরে ওয়ান টু ওয়ান সুযোগ, এখানে ডান পায়ে দারুণ দারুণ ফিনিশ। কাজের কাজটি অরূপ দেবনাথের কিছুই করাই ছিল না। জিতেন মুর্মুরা খুশি ছিল। বক্সের মধ্যে আবার সেই সামির শট এবং এখানেও সেই পরাস্ত বেবি গোলকিপারের মতো অভিলাষ পাল। একটা কর্নার থেকে ভাসানো বল এবং সেখান থেকে হেডার এবং আরও একটা বাজে সেভ এবং তার জন্য আরও একটা গোল ইউনাইটেড কলকাতা হজম করে। দেখে নেবো অভিলাষ পাল এবং ডিফেন্ডার থাকলেও এই মুহূর্তে সেই মুহূর্তের একটা সঠিক টাইমিং এবং পারফেকশন তিন নম্বর গোলটি করে সমতায় ফেরায়, কারণ অফসাইডের কবলে পড়েছিল। তারপরে গোলের ফিস্ট এবং জিতেন মুর্মুর ফিনিশিং টাচটা আকাশ ওরাওয়ের বলে ফিস্ট করেছিল সেই অরূপ দেবনাথ, কিন্তু জিতেন মুর্মু পুরনো ঘোড়া পুরনো চাল আবারও ভাতে ফিরেছে। Full time score line United Kolkata four, Sardan Samiti three.
চলে আসি এবার পরের খবরে। অনূর্ধ্ব চোদ্দ বাংলা দল আবাসিক শিবির করছে বহরমপুরে। রবিবার থেকে শুরু হওয়া এই আবাসিক শিবির চলবে আগামী বুধবার পর্যন্ত। সোমবার কলকাতা ফুটবল লিগের একাধিক ডিভিশনের খেলা ছিল। এক নজরে দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল। প্রথম ডিভিশনের ম্যাচে সেল ও ডালহৌসি এসসির খেলাটি গোল শূন্য ড্র হয়। তালতলা একতা সংঘ তিন দুই গোলে ইয়ং কর্নারকে হারায়। তালতলার হয়ে বিপ্লব ঘোষ দুটি, শঙ্কু মুর্মু গোল করেন। ইয়ং কর্নারের গোল দুটি মোহাম্মদ তৌফিক ও সায়ন রায়। চতুর্থ ডিভিশনের খেলায় কেষ্টপুর ওল্ড ফ্রেন্ডস ইউনিয়ন তিন শূন্য গোলে হারালো বেনিয়াপুকুর ইনস্টিটিউটকে। উত্তরপাড়া এসসি ও ইন্টারন্যাশনাল ক্লাবের খেলাটি দুই দুই গোলে ড্র হয়। নিবেদিতা ক্লাব চার এক গোলে শিবপুর ইনস্টিটিউটকে হারায়। আইবিএসসি ও ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেড ক্লাবের খেলাটি দুই দুই গোলে ড্র হয়। কালীঘাট ফ্রেন্ডস ক্লাব এক শূন্য গোলে গার্ডেন রিচ এসসিকে হারায়। একমাত্র গোলটি করেন পার্থপ্রতিম নস্কর। পঞ্চম ডিভিশন এ গ্রুপের খেলায় তপন মেমোরিয়াল চার এক গোলে সাউথ ফ্লো ক্লাবকে হারায়। প্রবাসী উৎকল ক্লাব ও মির্জাপুর ইউনিয়নের খেলাটি দুই দুই গোলে ড্র হয়। মতুয়া ফুটবল ফাউন্ডেশন চার এক গোলে হারালো স্টার এসসিকে। মতুয়ার হয়ে গোল করেন সালমান শেখ দুটি, বিবেক মণ্ডল ও স্নেহাশিস দাস। আগামীকালের খেলা premier division. Behala S S sporting club বনাম সুরুচি সংঘ, জর্জ টেলিগ্রাফ এসসি বনাম Kalighat S L A, East Bengal F C বনাম মামুনি গ্রুপ পাঠচক্র। সুপ্রিম কাপ রাজ্য আন্তজেলা অনূর্ধ্ব চোদ্দ স্কুল ফুটবল ঝাড়গ্রাম প্রথম semifinal. Kultikari S C high school চার শূন্য গোলে কুমুদ কুমারী ইনস্টিটিউটকে টাই ব্রেকারে হারায়। ফিরে আসছি আমরা একটা ছোট্ট বিরতির পর, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিরতির পর। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই, কি বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, ফুটবল কুইজ মগজাস্ত্রে। চলুন প্রথমেই দেখে নিই শনিবারের প্রশ্নের সঠিক উত্তর। শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো ক্যালকাটা কাস্টমস ক্লাবের প্রতিষ্ঠা হয় আঠারোশো বিরানব্বই সালে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও দীপ দে এবং ইউটিউবে আক্তার হোসেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। সর্বভারতীয় ফুটসল অনুষ্ঠিত হতে চলেছে আগামী মাসে। আচ্ছা, আপনারা বলুন তো শেষবার ফুটসল ক্লাব চ্যাম্পিয়নশিপের বিজয়ী কে ছিলেন? যদি উত্তরটা আপনাদের জানা থাকে আপনারা কিন্তু দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।